আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ইয়ামিনের পিঠা করে। এই হলো ইয়ামিন, ও খুব ভালো পিঠা বানায়। ইয়ামিন কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। তুমি যে পিঠা বানাও কতদিন ধরে বানাও?
এক মাস ধরে।
এক মাস ধরে বানাও, নতুন আরম্ভ করছো না?
হ্যাঁ, নতুন।
আসলে ইয়ামিনের ঘরে পিঠা খাইতে অনেক ভালো লাগে, যার জন্য আমরা আসছি। আমাদের সাথে আরো আমাদের সাথে মুরব্বীরাও আছে, বন্ধু বান্ধব আছে।
সুস্বাদু, অরিজিনাল সুস্বাদু।
এ বাবা,
এই যে আমার এক ভাই আছে, ভাইয়ের এক বড় আত্মীয় আছে, আমার এই যে মামা আছে আমি,
সুন্দর সুস্বাদু।
হ্যাঁ, এটা দেন, বড় দেন।
তারপরে এই যে আমার এই যে আমার বাবুল ভাই, বাবুল ভাই আছে। এই যে পিঠা মনে করেন যে খুব সুন্দর, খুব সুস্বাদু পিঠা।
সুস্বাদু মিঠা।
আর এই জায়গায় আছে আমাদের আতিক। আতিক তো কথা বলতে পারে না, আতিক আতিক ওর জন্য দোয়া করবেন সবাই। কথা বলতে পারে না, ও কখনো বসেও না কোথাও, ও ইচ্ছাকৃত ভাবে কোথাও বসে না। ওকে আমি আজ পর্যন্ত কোথাও বসতে দেখি নাই যে ও কোথাও বসছে। ও শুধু দাঁড়িয়েই থাকে, সারাদিন দাঁড়িয়ে থাকে। সারাদিন দাঁড়িয়ে থাকার পরে ও ক্লান্ত হয় না, কিন্তু ও কথা বলতে পারে না, বুঝে সবই। ও আমাকে যেখানেই দেখে সেখান থেকেই ও আমার কাছে দৌড়ে আসে। আজকে আমরা এই জায়গায় পিঠা খেতে আসছি। এই জায়গায় করিম ভাই আছে, আর মুরব্বীরা আছে এই জায়গায়, এই যে আরেক মুরব্বী আছে, সবাই এই জায়গায় আছে। খাও পিঠা খাও, পিঠা খাও, পিঠা নাও, পিঠা খাও, খাও। ভালো হয়েছে না? ভালো। এই তো এটাই ভালোবাসা আর কি, মানুষের সাথে
মুরগির মুরগি দিয়া।
মানুষের সাথে কিছু সময় কাটানো আর কি। কিন্তু এই আতিক ভাইরে তো আমি বসাইতে পারলাম না, কোথাও বসাইতে পারলাম না। এই নেন সবাই, নেন সবাই, নেন নেন সবাই, নেন নেন, সমস্যা সমস্যা নাই, খান।
সমস্যা নাই, খান ভাই লোক আছে না, ওইটা।
আরে খাবারই তো, এই খাবার তো কিছু না, আমরা এক জায়গায় বসলে পারা এরকম হয়।
দাদা পিঠা খান দাদা। হ্যাঁ দাদা, এই যে পিছনে এই পিঠা খান,
করিম ভাই পিঠা কেমন হয়েছে? সুন্দর হয়েছে। ইয়ামিনের পিঠা ইয়ামিন খুব ভালো বানায়, আমি শুনছি যে ইয়ামিন খুব ভালো বানায়। এই যে ইয়ামিন এই জন্যে ভালো বানায় দেখে আইছি। পিঠার সাথে আবার সস দেয়। ও ওই যে রহিম ভাই আছে এই জায়গায়। রহিম ভাই আসেন, আসেন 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 ভিতরে আইন। এই যে রহিম ভাই আছে, নেন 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 পিঠা নেন, নেন এইদিকে নেন না কে, আরে এদিকে আহেন, নেন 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 খাইন।
পিঠা নেন।
আতিক ভাই দেখাইতেছে, এইটা হইলো আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে যে আতিক ভাইরে ডাক দিছি, ও আসছে, তোরে নিয়ে আর কি সময় কাটাইলাম আর কি, কিছু সময় কাটাইলাম, যে ভালো লাগলো। এ মুরব্বী নিছেন? এই বাবাজি নেন নাকি একটা নেন, নেন একটা নেন, একটা নেন, নেন নেন
এখান থেকে দে।
নেন, সমস্যা নেই, নেন, খান, খাওয়ার জিনিসই তো, নেন। তো বাবলু গেল কই?
বাবলু আবার বাবলু ডাক দিচ্ছে।
আর কেউ ডাক দিছে।
আর এক কোন বাবলু ডাক দিল? আমাদের মধ্যে খালি ইয়ে নাই, ফরহাদ নাই, ফরহাদ নাই, আর হলো ফারুক নাই। ফারুক তো চলে গেছে, বিদেশ চলে গেছে,
ফারুক কি গেছে গা?
ফরিদ ফরিদ আছে না?
ফারুক চলে গেছে।
ফরিদ তো জানে,
ফারুক থাকলে আর একটু ভালো হইতো।
ফারুক থাকলে জমিয়ে দিত।
আর ওই আরেকজন আছে, ওই যে ফরিদ ভাই, ফরিদ ফরিদ ভাই তো পেলাম না, ফরিদ ভাই পেলাম
ফরিদ ফরিদ।
ফরিদ তখন বাড়ি নিয়ে গেছে, আমার ঘরের সামনে গোল নম্বরটা বাড়ি আছে, আমার ঘরে যায় না।
না, তারেও তো পেলাম না। যাই, আমরা পিঠা খাইতেছি, খুব অনেকটাই সুস্বাদু পিঠা। রহিম ভাই বললেন না, খালি খাইবার নিছেন
ভাই টেস্ট হয়েছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই ভালো।
মাঝে মাঝে খাওয়াই।
আচ্ছা, আল্লাহ ভরসা। তো সকলকে নিয়ে একটু আনন্দ করলাম আর কি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আবার কখনো কোনো এক সময় দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।